Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display, full box সহ আছে ভাইয়া।
আচ্ছা,
Oppo A93s 5G।
Oppo A93s 5G, একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, নতুন কন্ডিশন, 8 GB RAM, 256 GB storage. Vivo V15।
Vivo V15।
হ্যাঁ, কয়টা কালার লাগবে আপনার?
ওকে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, পপ আপ ক্যামেরা সহ।
যে কালার ভালো লাগে নিতে পারবে। পপ আপ ক্যামেরার ফোন, আপনার 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা দেখ,
হ্যাঁ, Y17।
8/256 GB, Vivo Y17, সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনার 6 GB RAM, 128 GB storage.
ওকে, কত জিবি এগুলো?
Redmi Note 11T 5G।
Redmi Note 11T 5G, side mounted fingerprint,
হ্যাঁ, 6 GB RAM, হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage. Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, F15।
ওকে,
এটা আপনার 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা,
আপনার 6 GB RAM, 128 GB storage, 5000 mAh battery ভাইয়া।
কত?
স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র 6500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম গোপন আস্তানায়, বলতে পারেন যে পাইকারি দোকানে। এমন একটা সন্ধান আপনাদেরকে দিব, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু 1 থেকে 1,500 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ সুমাইয়া টেলিকম। আর সুমাইয়া টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন ভাইজান, প্রাইস থাকছে কিরকম?
হ্যাঁ, অসংখ্য ফোন আছে ভাইয়া। আজকে ভাই নতুন বছরের নতুন ধামাকা একটা অফার দিব।
নতুন বছরের নতুন অফার শুনলাম ভাই, আজকে নাকি 3000 টাকার নিচে বাজেট হলেও ফোন কিনতে পারবে
হ্যাঁ, নতুন অফার। হ্যাঁ, 3000 টাকার নিচেও বাজেটের ফোন আছে। ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আমরা ভিডিওর মাঝখানে দেখাই দিব।
ইনশাআল্লাহ। তো ভাইয়া আজকে ফার্স্ট অফ অল আপনার শুরুতে সব লোকেশনটা বলে দেন।
আর সব লোকেশন বলতে আছি, আর সব লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু মার্কেট, ঠিক ঠিক সিটি ক্লাব মাঠের পাশে, 311 নম্বর শপ, সুমাইয়া টেলিকম।
আচ্ছা, অবশ্যই যারা না চিনবেন স্ক্রিনে তো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, রিসিভ করে নিয়ে আসবে ভাইরা।
হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে আমরা মার্কেট রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া রেডমি 5 থেকে।
Redmi 5।
হ্যাঁ, রেডমি 5।
এটা কিন্তু আমপাড়া ফোন নামেও কিন্তু পরিচিত।
হ্যাঁ, আমপারা ফোন। হ্যাঁ, এটা
এই শীতকালে কিন্তু আমের সিজন নেই, রসের হাড়ি পারতে পারবেন।
হ্যাঁ, রসের হাড়ি পারতো, মাইরে ফাটাইবো কিন্তু ফোনের কিছু হবে না।
আচ্ছা, মাইরা ফাটাই দিবেন, ব্যান্ডেজ করার দায়িত্ব কিন্তু সৈকত ভাইয়ের।
হ্যাঁ, হ্যাঁ, আমার এটা 3/32 ভাইয়া ভেরিয়েন্ট।
আচ্ছা,
এটা আপনার ফুল বক্স সহ থাকতেছে আজকে 5200 টাকা দিবে মাত্র, মাত্র 5200।
কত টাকায়? মাত্র 5200 টাকায় রেডমি 5।
হ্যাঁ, রেডমি 5 ফুল।
বাইরে টায়ারে যেমন ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, পাইরেন কিচ্ছু হবে না ফোনে, metal body, হ্যাঁ, সব ইউজ করতে পারবে।
আচ্ছা, rough and tough চাইলে ইউজ করতে পারবেন। ওকে ভাই, তারপর
তারপর থাকছে ভাই Oppo A3s।
Oppo A3s, সবগুলো কালার আছে, পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন,
হ্যাঁ, সবগুলো কালার আছে অ্যাভেলেবেল। পাইকারি দিলেও আপনি যে কয় পিস নিতে চাইবেন ওই কি পিস আমরা দিতে পারবো।
100 পিস 200 পিস চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, 100 পিস, 2 পিস, যা যা যত লাগবে আমরা তত দিতে পারবো।
কত রাখছেন আজকে?
তো এটা আপনার 6 GB RAM, 128 GB storage, full box সহ দেবো মাত্র 5500 টাকা। হ্যাঁ, মাত্র 5500।
5500 টাকা। ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স এবং চার্জার সহ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। হ্যাঁ, সব।
তারপর ভাইয়া
তারপর থাকছে Oppo A5s।
Oppo A5s, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার 6 GB RAM, 128 GB storage. হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, ফুল বক্স এটা দেবো মাত্র ৫৭০০ টাকা, মাত্র ৫৭০০।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আচ্ছা, কত? কত? আসলেই ঠিক আছে, মাত্র ৫৭০০।
আসলেই ভাই মাত্র, ঠিক আছে ভাইয়া, মাত্র ৫৭০০।
Oppo A5s, 6 GB 128 GB.
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
ওকে, তারপর
তারপর থাকছে ভাই Oppo F7।
Oppo F7, গরিবের এক্সার।
হ্যাঁ, এটা আপনার গরিবের এক্সার, যেমন এটা আপনার 6 জিবি RAM 128 GB storage.
কত জিবি এগুলা? কত রাখছেন আজকে?
এটা আজকে রাখ মাত্র ৬০০০ টাকা, আর 200 ডিসকাউন্ট।
৬০০০। ভাই মাথা ঠিক আছে?
ঠিক আছে ভাই, আর 200 ডিসকাউন্ট, মাত্র, হ্যাঁ মাত্র ৫৮০০ টাকা।
আরো ২০০ টাকা ডিসকাউন্ট, ৫৮০০ টাকা Oppo F7।
হ্যাঁ, F7।
আচ্ছা, তারপর
তারপর থাকছে ভাইয়া Vivo Y11।
Vivo Y11, কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি হোলসেলের আপনি যে কয় পিস নিতে পারবেন সবগুলো আমি দিতে পারবো, অত পিস ফুল বক্স সহ।
ওকে, কত জিবি এগুলো?
এটা আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, ৫০০০ mAh battery ভাইয়া, স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র ৬৫০০ টাকা।
কত?
হ্যাঁ, মাত্র ৬৫০০, আর 200 ডিসকাউন্ট, আর 200 ডিসকাউন্ট, মাত্র ৬৩০০ টাকা।
৬৫০০ টাকা। ওকে, আরো ২০০ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মাত্র ৬৩০০ টাকায় ভিভো Y11, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ, মাত্র ৬৩০০ টাকা, Y11, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর থাকতে হবে ভাই ভিভো Y17।
Vivo Y17, সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ।
ওকে, কত জিবি এগুলো? 6 GB 128 GB, বক্সে সহ।
হ্যাঁ, 6 128 ফুল বক্স সহ।
কত? কত?
এটা আজকে থাকবে মাত্র ৭০০০ টাকা, আর 200 ডিসকাউন্ট, আর 200 ডিসকাউন্ট, মাত্র ৬৮০০ টাকা।
৭০০০, আরো 200 ডিসকাউন্ট। ও ৬৮০০ টাকা ভিভো Y17, 6 GB 128 GB.
হ্যাঁ, মাত্র Vivo Y17, 6 GB 128 GB.
ওকে, সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস।
হ্যাঁ, সব কিছু চ্যালেঞ্জ করা প্রাইস, ফুল বক্স সহ থাকতে আছে।
তারপর
তারপর আছে ভিভো Y19।
Vivo Y19, কত জিবি ভেরিয়েন্ট?
হ্যাঁ, ভিভো Y19, এটা আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ।
6 GB 128 GB, বক্সে সহ,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, ফুল বক্স সহ, ৫০০০ mAh battery, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার আছে। কত রাখছেন আজকে?
আজকে এটা দেখো মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০।
কত? ৭০০০। দাঁড়ায় থেকে বলতেছেন তো?
দাঁড়াই থেকে বলতেছে, শপে আসলে অ্যাভেলেবেল পাবেন ভাইয়া।
শপে আসলে দিবেন এই প্রাইসে? ওকে, অ্যাভেলেবেল কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও দিতে পারবে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, হোলসেলে দিতে পারবো।
ওকে, তারপর
তারপর থাকছে Oppo A31।
Oppo A31।
হ্যাঁ, এটা আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, ওটা আমরা দিতে পারবো।
আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা, তিনটা কালার হবে নাকি?
তিনটা কালার হবে, এটা তিনটা কালার।
বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ, ফুল বক্স সহ।
কত রাখছেন?
এটা আজ মাত্র ৭২০০ টাকা, মাত্র ৭২০০।
কত? ৭২০০, মাত্র ৭২০০ টাকা Oppo A31, 6 GB 128 GB.
হ্যাঁ, A31, 6 GB 128 GB.
তারপর
তারপর থাকবে Vivo Y95।
Vivo Y95, কত জিবি এগুলো?
হ্যাঁ, Y95, এটা আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ।
6 GB 128 জিবি।
হ্যাঁ, 6 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, বক্সে সহকারে কত আজকে?
হ্যাঁ, ফুল বক্স সহ। আজ একদম একটা লো বাজেটের দিবে এটা, মাত্র ৫০০০, মাত্র ৫০০০ টাকা।
কত? কত? ৫০০০। আসলেই ভাই, শপে আসলে দিবেন তো?
আসলেই ভাই, শপে আসলে আসবেন, নিয়ে যাবেন, আমি আছি তো, আমি জায়গায় বলতে আছি।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন মাত্র ৫০০০ টাকায় 6 জিবি 128 জিবি, বক্স সহ চার্জার সহ, যার যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি। হ্যাঁ, 6 জিবি নিতে পারবো।
তারপর ভাইয়া
তারপর আছে রেডমির কিছু phone, Redmi Note 7, Note 7, Note 7 Pro দুইটাই।
Redmi Note 7। Okay, Redmi Note 7, Note 7 Pro, যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, যা যেটা লাগে নিতে পারবো।
কত জিবি ভেরিয়েন্ট?
এটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ।
6 GB 128 জিবি।
হ্যাঁ, 6 128 ফুল বক্স সহ।
কত রাখছেন আজকে?
নোট 7 প্রো আজকে দিতে আসি মাত্র ৭৮০০ টাকা। হ্যাঁ, নোট 7 মাত্র ৭৮০০।
৭৮০০ টাকা,
আর নোট 7 প্রো নিলে পড়বো তা আপনার ৮২০০ টাকা। হ্যাঁ, মাত্র ৮২০০।
৮২০০ টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
যা যেটা ভালো লাগে নিতে পারবো।
ওকে, তারপর
তারপর থাকতেছে ভাই জনপ্রিয় আরেকটা phone Redmi Note 8।
হুম হুম Redmi Note 8, জাতীয় ফোন বাংলাদেশের।
হ্যাঁ ভাইয়া, জাতীয় phone, crush ফোন,
ওকে, আচ্ছা,
গেমিং ডিভাইস ভাইয়া। এটা আপনার 6 GB RAM, 128 GB storage.
কত জিবি এগুলো? 6 GB 128 GB.
হ্যাঁ, Snapdragon processor, full box সহ আছে।
okay, বক্স এবং চার্জার সহ কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ, ফুল বক্স সহ। এটা আজকে দিব মাত্র ৮৮০০ টাকা, মাত্র ৮৮০০।
কত টাকায়? 6 GB 128 GB, 6 GB 128 GB Redmi Note 8 মাত্র ৮৮০০ টাকা।
তা 6 জিবি 128 জিবির ফোন। হ্যাঁ, নোট 8, ৮৮০০ টাকা। হ্যাঁ, পুরো Jamuna Bashundhara challenge,
আচ্ছা, পুরো Jamuna Bashundhara challenge, total Bangladesh challenge করা, এই প্রাইস কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
কেউ দিতে পারবো না।
তারপর
তারপর আসছে ভাই Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro, গরিবের গেমিং ডিভাইস।
হ্যাঁ, গরিবের গেমিং ডিভাইস। এটা আপনার, হ্যাঁ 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 হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
ওকে, MediaTek Helio G93 processor use করা হয়েছে, 90 হার্জের রিফ্রেশ ডিসপ্লে। কত রাখছেন আজকে? 8 128 জিবি।
হ্যাঁ, 8 128।
কত আজকে?
এটা আজকে থাকবে মাত্র ৯৫০০ টাকা, মাত্র ৯৫০০।
৯৫০০।
হ্যাঁ,
৯৫০০ টাকায় গেমিং ফোন দেখতে পাচ্ছেন, ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স আপনারা।
একদম ফ্রেশ।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর থাকতেছে ভাই Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display, full box সহ আছে ভাইয়া।
hmm hmm আচ্ছা, ফুল বক্স এবং চার্জার সহ কত রাখছেন আজকে?
হ্যাঁ, ফুল বক্স সহ। এটা আজকে দিই মাত্র ৮৫০০ টাকা। হ্যাঁ, মাত্র ৮৫০০, super AMOLED display, in display fingerprint.
৮৫০০ টাকা, super AMOLED display, in display fingerprint. আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর একটা ফোন দিতে আছে Vivo S1 Pro।
Vivo S1 Pro, কত জিবি এগুলো?
হ্যাঁ, S1 Pro। এটা আপনার 8 জিবি র্যাম, 128 GB storage.
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint সহ, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, 8 জিবি র্যাম, 128 GB storage, super in display fingerprint. হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, বক্স চার্জার সহ কত পাচ্ছি আজকে?
ফুল বক্স সহ দেব মাত্র ৮৬০০ টাকা, ৮৬০০।
৮০০০। আসলেই ভাই ৮৬০০ টাকা S1 Pro.
আসলেই ভাই, ৮৬০০, S1 Pro.
ওকে, যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন, মাত্র ৮৬০০ টাকা।
হ্যাঁ, 600 টাকা।
এই প্রাইস কোথাও পাইছেন নাকি কমেন্ট করে জানাবেন। তারপর
এই প্রাইসে কেউ দিতে পারবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া। তারপর আছে Vivo V15।
Vivo V15।
হ্যাঁ, কয়টা কালার লাগবে আপনার?
ওকে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, পপ ক্যামেরা সহ।
যে কালার ভালো লাগে নিতে পারবো। পপ আপ ক্যামেরার ফোন, আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
আচ্ছা, দেখ 8 256 জিবি কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা 8 জিবি 256 আজকে দিব মাত্র ৮৮০০ টাকা, মাত্র ৮৮০০।
৮৮০০ টাকা। আচ্ছা, মাত্র ৮৮০০ টাকায় Vivo V15 pop camera সহ।
V15 pop up camera.
যাদের লো বাজেটের ভিতরে পপ ক্যামেরা লাগবে, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, ৫০০০ এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, নিতে পারবো।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর থাকছে রেডমির আরেকটা phone, Redmi Mi 8 Lite।
Mi 8 Lite, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6 128, একবার বক্স সহ ফুল।
আচ্ছা, একেবারে বক্স চার্জার সহ। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট বলেন এটা?
এটা আজকে এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, একদম স্লিম একটা বডি কিন্তু।
কত রাখছেন আজকে? আচ্ছা,
ফোনটা হ্যান্ড ইউজ একদম ভালোই, ভালোর ভিতরে আপনি এটা আজকে নিতে পারবেন মাত্র ৮৮০০ টাকা। হ্যাঁ, মাত্র ৮৮০০।
৮৮০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর থাকছে Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, F15।
ওকে,
এটা আপনার 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display.
হুম আচ্ছা, ওকে,
এটা আজকে ফুল বক্স সহ দেব মাত্র ৮৭০০ টাকা।
৮৭০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৮৭০০।
আচ্ছা, আরো ১০০ টাকা ডিসকাউন্ট।
আরও 100 ডিসকাউন্ট, আরও 100 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ৮৬০০ টাকা দিব F15।
আচ্ছা, ৮৬০০ টাকা Oppo F15।
হ্যাঁ, F15।
তারপর
তারপর থাকছে Oppo F17।
Oppo F17 কত জিবি?
হ্যাঁ, এটা আপনার 8 GB RAM, 256 GB storage, in display fingerprint.
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ, super AMOLED display সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কত রাখছেন আজকে?
এটা ফুল বক্স সহ দিব মাত্র ৮৮০০ টাকা।
৮৮০০ টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, look like new.
হ্যাঁ, মাত্র ৮৮০০ টাকা, একদম fresh Condition, brand new.
তারপর
তারপর একটা ফোন থাকবে ভাইয়া Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, এটা 8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display.
হুম হুম
এটা মার্কেট প্রাইস ছিল ভাইয়া মাত্র ৩৮,০০০ টাকা ভাইয়া।
৩৮,০০০ টাকা।
হ্যাঁ, আজকে দিব কত, কয় টাকা দিব বলেন?
আজকে কমায় দেন, কত দিবেন?
কত দিব বলেন?
২০,০০০ টাকা নিব না নিলে ১০,০০০ টাকা।
কি ভাই ২০,০০০ টাকা? মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা, তিন ভাগের এক ভাগ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আপনারা ৩০,০০০ টাকা প্লাস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ।
তারপর
তারপর থাকছে Oppo A76।
Oppo A76 কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আপনার ৮ GB RAM, ১২৮ GB storage.
8 GB 128 GB, box charger সহকারে।
হ্যাঁ, ১২৮ GB, ফুল বক্স সহ।
কত কত?
এটা আছে দিব মাত্র ৯৫০০ টাকা ভাইয়া। হ্যাঁ, মাত্র ৯৫০০।
৯৫০০ টাকা, পুরো সবকিছু চ্যালেঞ্জ।
সব কিছু বসুন্ধরা, যমুনা সব চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর
ধামাকার কথা বলছিলাম, এই যে আপনি বাটন ফোন কিনতে হবে না, Mi 3 নিয়ে যান।
বাটন ফোনের দামে স্মার্টফোন।
হ্যাঁ, স্মার্টফোন সবকিছু চলবে, আপনার ইউটিউব, ফেসবুক কি চালাবেন, মেসেঞ্জার সবকিছু চলবে।
আচ্ছা, সবকিছু চলবে এটা দিয়া। আচ্ছা,
মাত্র আজকে ২৭০০ টাকায় দেবে, ২৭০০ টাকা, 464 ফোন।
কত টাকায়? ২৭০০ টাকায় অ্যান্ড্রয়েড ফোন।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন, একটা সিম ইউজ করতে হবে, ফুল বক্স সহ।
ওকে, একটা সিম ইউজ করতে পারবেন। প্লে স্টোর আছে, ইউটিউব, ফেসবুক যা আছে, টিকটক, লাইকি, স্লোমো, ইমো, যার লাগে যেমন কথা, স্বামী বিদেশ, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, সব সব সব, হ্যাঁ, অল সব এভারেজ চালাতে পারবো।
আচ্ছা,
464 ভেরিয়েন্ট, এটা মাত্র ২৭০০ টাকা।
কত? ২৭০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হিউজ কালেকশন আছে, কোয়ান্টিটি আছে, চালিয়ে নিতে পারবেন।
ইউএস কালেকশন যত দিতে পারবেন।
ওকে, তারপর
তারপর থাকছে Oppo A93s 5G।
Oppo A93s 5G, একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, নতুন কন্ডিশন, ৮ GB RAM, ২৫৬ GB storage.
কত রাখছেন আজকে?
এটা রাখবো মাত্র ৯৮০০ টাকা।
৯৮০০ টাকা, মাত্র ৯৮০০ টাকায় 5G phone, একেবারে নিউ কন্ডিশন।
হ্যাঁ, মাত্র ৯৮০০। হ্যাঁ।
তারপর
তারপর থাকতেছে Vivo Y22।
Vivo Y22।
হ্যাঁ, Vivo Y22, এটা ৬ GB RAM, ১২৮ GB storage.
ওকে, 6 GB 128 GB, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ
হ্যাঁ, এটা আজকে দিব মাত্র ১২,৫০০ টাকা। হ্যাঁ, মাত্র ১২,৫০০।
১২,৫০০ টাকা, ১২,৫০০।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো?
নাকি আর কিছু ডিসকাউন্ট করে দেবেন আজকে?
আচ্ছা, আর ৫০০ ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে Redmi 13C।
Redmi 13C, একদম নতুন কন্ডিশন, এখনো ইনটেক পলিটা উঠানো হয় নাই,
হ্যাঁ, ৮ জিবি, একদম নতুন কন্ডিশন, আর হ্যাঁ, ইনটেক পলিতে উঠানো হয় না, ফুল বক্স সহ আছে।
বক্স চার্জার সবকিছু সহ।
হ্যাঁ, ইনটেক। এটা মাত্র ১৩,০০০ টাকা।
কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, ৮ GB RAM, ২৫৬ GB storage.
১৩,০০০ টাকা, 8 GB 256 GB, মাত্র ১৩,০০০ টাকা।
হ্যাঁ, ১৩,০০০ টাকা।
আচ্ছা, তারপর
তারপর থাকছে Oppo F19।
Oppo F19, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ। ফিঙ্গারপ্রিন্ট। এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
কত রাখছেন আজকে?
মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা হলে নিতে পারবেন।
একদম ফ্রেশ। হ্যাঁ।
তো Oppo F19, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর থাকছে Redmi Note 11T 5G।
Redmi Note 11T 5G, side mounted fingerprint,
হ্যাঁ, 6 GB RAM, হ্যাঁ, 6 GB RAM, 128 GB storage.
6 GB 128 GB.
হ্যাঁ, আজকে দিব মাত্র 13,500 টাকা।
কত আজকে? 13,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র 13,500 টাকা। তারপর Oppo F11।
Oppo F11। হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 GB storage.
আচ্ছা, কত? 6 GB 128 GB.
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস।
হ্যাঁ, মাত্র 8,500 টাকা।
কত রাখছেন আজকে ভাই?
হ্যাঁ, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা। ওকে, মাত্র 8,500 টাকা Oppo F11, 6 GB 128 GB, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ, নিতে পারবো।
তারপর
ভাইয়া Samsung A51 5G।
Samsung Galaxy M51, কত জিবি এগুলা?
হ্যাঁ, এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 7000 এমএএইচ ব্যাটারি ভাইয়া।
আচ্ছা, 7000 এমএএইচ এর ব্যাটারি। ওকে, এক চার্জে কিন্তু হিউজ চার্জ।
এক চার্জে আপনি 3 দিনও চার্জ দিব না।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে প্রাইস দেবো মাত্র 15,500 টাকা।
15,500 টাকা,
হ্যাঁ, ফুল বক্স সহ আছে ভাইয়া, ফুল বক্স সহ।
বক্স উইথ চার্জার সহ। ওকে, দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এই দামে কিন্তু বক্স চার্জার ছাড়া পেয়ে যাবেন, আজকে কিন্তু বক্স চার্জার সহ এই প্রাইসে পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ, পেয়ে যাচ্ছে।
তারপর
তারপর থাকতেছে Motorola 51, G51।
Motorola G51, কত জিবি?
হ্যাঁ, এটা আপনার 4 64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ, এটা আছে এরকম 9,200 টাকা।
কত রাখছেন আজকে?
হ্যাঁ, মাত্র 9,200।
9,200 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন যারা Motorola লাভার আছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, 5G phone কিন্তু।
হ্যাঁ, 5G phone.
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর থাকতেছে Redmi 12C।
Redmi 12C, কত জিবি?
হ্যাঁ, 4 64।
4 জিবি 64 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, 4 64, একদম ফ্রেশ কন্ডিশন। এটা থাকবে মাত্র 9,200।
কত আজকে? 9,200।
হ্যাঁ, আরো 200 ডিসকাউন্ট, মাত্র 9, হ্যাঁ, মাত্র, হ্যাঁ, 9,000 টাকা।
আচ্ছা, তারপর আরো 200 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 9,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে যে Samsung M31,
Samsung Galaxy M31, 4 GB 100, আচ্ছা 6000 এমএএইচ এর ব্যাটারি।
6000, হ্যাঁ হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি, 8 128।
ওকে, 8 জিবি 128 জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, মাত্র 12,000, ফুল বক্স সহ।
আচ্ছা, বক্স এবং চার্জার সহ। তারপর
তারপর থাকতেছে যে স্যামসাং একটা A51।
Samsung Galaxy A51, ওকে, কত GB?
হ্যাঁ, 51, 6 জিবি RAM, 128 GB storage, full box সহ।
6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint সহ।
এটা হ্যাঁ, মাত্র 12,500।
কত কত? 12,500।
হ্যাঁ, মাত্র 12,500।
ওকে, স্যামসাং লাভারদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে, মাত্র 12,500 টাকায় দেখতে পাচ্ছেন কত স্লিম ফোন, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, চাইলে অবশ্যই নিতে পারবো। A16।
Oppo A16, 4 GB 64 GB.
হ্যাঁ, 4 64। হ্যাঁ, 4 জিবি 64 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত রাখছেন আজকে?
এটা থাকবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
হ্যাঁ, মাত্র 8,500।
আচ্ছা, তারপর
তারপর থাকছে Redmi Note 12।
Redmi Note 12 super AMOLED display, side mounted fingerprint সহ,
হ্যাঁ, হ্যাঁ, 60 ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা 6 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ।
6 জিবি 64 জিবি।
হ্যাঁ, 6 জিবি 64 জিবি।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু একেবারে মারাত্মক ক্যামেরা, মনে হবে যে জাস্ট কাচের টুকরাটা হাতে ধরে আছি, এতটা এতটা স্বচ্ছ ক্যামেরা।
ক্যামেরা একদম এ প্লাস। হ্যাঁ, কাছে হাতে নিয়ে রয়েছেন।
ওকে ভাই, কত রাখছেন আজকে?
মাত্র 12,800 টাকা।
12,800 টাকা।
হ্যাঁ, মাত্র 12,800।
ওকে, একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ,
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর থাকবে Redmi Note 10।
Redmi Note 10,
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
6 GB 128 GB,
হ্যাঁ, মাত্র 13,500 টাকা। হ্যাঁ, ফুল বক্সার সহ।
13,500 টাকা। আচ্ছা, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, ফুল বক্স, হ্যাঁ, ফুল বক্সার সহ।
তারপর
হ্যাঁ, তারপর থাকছে Redmi Note 11।
Redmi Note 11, 6 GB 64 GB, super AMOLED display, side mounted fingerprint, বক্সের সহ কত কত?
হ্যাঁ, 6 64। হ্যাঁ, ফুল বক্সার সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সার সহ মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, মাত্র 13,500।
আচ্ছা, তারপর
তারপরে একটা আসুসের ফোন দেখাবো, আসুসের, এটা 3 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ।
ওকে,
এটা আজকে থাকবে মাত্র 5,000 টাকা। হ্যাঁ, মাত্র 5,000 টাকা।
5,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র 5,000 টাকা বাজেট হলে কিন্তু 3 জিবি 32 জিবি এত দারুণ ফোনটা পেয়ে যাবেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ, 3 32, হ্যাঁ, নিতে পারবো।
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ, কালেকশন এই ছিল আমাদের।
আচ্ছা, তো আবার আপনার সব লোকেশনটা বলে দেন।
শপ লোকেশনটা হচ্ছে মিরপুর 11.5, ঠিক সিটি ক্লাব মাঠের পাশেই, সুমাই টেলিকম 311 নম্বর শপ।
আচ্ছা, তো এই ছিল ভিউয়ার্স সুমাইয়া টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে ভিউয়ার্স পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।